আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভোরবেলা উঠে সূর্যোদয় আর এরকম দৃশ্য দেখলে কার না ভালো লাগে। কুয়াশায় ছেয়ে যাচ্ছে, মনে হচ্ছে শরৎকাল চলেই আসলো। আজকে মনে হচ্ছে পুরো নদীটা একদম কুয়াশায় ছেয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। জেলেরা মাছ ধরছে, খরা পেতে মাছ ধরছে, মাশাআল্লাহ। বাড়ির সামনে এরকম প্রকৃতি থাকলে কার ভালো লাগবে না বলেন? হাজার মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। তা আলহামদুলিল্লাহ আমাদের এখানে পানি ভরার কথা শুনছিলাম, এখনও শুনছি। জানি না কি অবস্থা হবে, একমাত্র আল্লাহ জানে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে সুস্থ রাখুন, এই দোয়া করি সবার জন্যই। অনেক জায়গাতে বন্যার পানিতে একদম ভেসে আছে, কি মানে তারা খুবই কষ্টে আছে। জানি না, এখানে আমরা শুকনো জায়গা থেকে অনেক ভালোই আছি, আল্লাহ আমাদের অনেক ভালো রেখেছে। জানি না ওদের কি অবস্থা হচ্ছে, ফোন দেখলেই কেমন যেন কান্না আসে ওদের অবস্থা দেখে। তো মাশাআল্লাহ ভোরবেলা আমার প্রত্যেকটা ফুল গাছেই ফুল ফোটা শুরু হয়ে গেছে। তো এটা বিকালের দিকে ফুটেছে গতকালকে। তো সন্ধ্যা মালতী তো সন্ধ্যা গতকাল সন্ধ্যায় ফুটেছিল। তো এখন সকাল হতে হতে চেপে যাচ্ছে। আর এই তো আমার জবা ফুল গাছ, ঝুমকো জবাগুলো একদম সবে ফুটছে। অনেক ফুল গাছ সারা বাড়িতে। আর কিছু গাছটা একদম ছেঁটে দিয়েছি জন্য তেমন একটা ফুল দেখা যাচ্ছে না। তা আলহামদুলিল্লাহ যতটুকু ফুল আছে, অনেক রকমের ফুল গাছ আমার বাড়িতে আছে। ফুল প্রকৃতি আমার এগুলো খুবই ভালো লাগে। ফুল মাটির সাথে সময় কাটাতে আমার খুব খুবই ভালো লাগে। তো এই তো মোটামুটি আমার সব গাছেই ফুল আছে আলহামদুলিল্লাহ যতটুকুই আছে। তো এখন সকালের কাজ শুরু করে দেব। ভোরবেলা আপা চলে আসছে, তো ভাবলাম যে আপা ভাসি থালা বাসন আছে সেগুলো ধুচ্ছে, আমি এদিকে উঠানটা ঝাড়ু দিই। সকালবেলা হাত পা নাড়িয়ে কাজ করলে তো শরীরটাও ভালো থাকে, শরীর মন দুটাও ভালো থাকে। আর কাজ দেখে যেন আমার একটু বসে থাকতে ইচ্ছা করে না। আর আমি নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। আর উঠান ঝাড় দিতে খুবই ভালো লাগে, কিন্তু আবার খুব কষ্টও লাগে। এত বড় উঠান চারিদিকে, আমাদের বাড়ির চারিদিকে প্রায় উঠান, মাশাআল্লাহ অনেক বড় উঠান, ঝাড় দিতে অনেক কষ্ট হয়। আর এরকম বাড়ি, সারা বাড়িতে গাছ ছেয়ে আছে, এরকম বাড়ি সবসময় পরিষ্কার পরিপাটি রাখতে অনেক কষ্ট হয়। আমি গতকালকের ভিডিওতেই বলেছি সকাল থেকে আমার সারাদিন কী কী কাজ নিয়ে থাকি, আজকের ভিডিওতে সেটাই দেখতে পারবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখা শুরু করছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমার চ্যানেলকে বড় করতে অনেক সাহায্য করবে। আশা করি একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে, কারণ আপনাদের কমেন্ট দেখলে আমার আসলে অনেক ভালো লাগে। ভালো মন্দ দুটোই করবেন, ভালো না লাগলে সেটাও বলবেন। আমি নতুন, আমি ভুল করতেই পারি। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কোনো পরামর্শ দেওয়ার থাকে সেটাও আপনারা বলতে পারেন।
মোটামুটি আমার রান্না সব কিছু শেষ। আজকে রান্না করলাম মুসুরের ডাউল, শুটকি দিয়ে একটু সবজি রান্না করেছি, দুধ চাল দিলাম। আর গতকালকে একটু মাছের তরকারি ছিল, মানে কালকের তরকারিটা কেউ খায়নি বললেই চলে, শুধু আমি একবার একটু খেয়েছিলাম, তারপর আর কেউ খায়নি, অমনি ধরা আছে, যার জন্য আর আলাদা করে কোনো মাছ রান্না করিনি। সেটা তো একদম শেষ করতে হবে, তারপর বিকালের দিকে কিছু একটা করে নেব। তো রান্না বান্না শেষ করে সকালের খাবার শেষ করে চলে আসছি দুপুরের দিকে। আজকে প্রচণ্ড গরম লাগছে, ভাবলাম যে গাছ থেকে একটা জাম্বুরা পেড়ে সুন্দর করে বানিয়ে খাবো। তো জাম্বুরা আমার বানিয়ে খেতে তেমন একটা ভালো লাগে না, জাম্বুরা আমি এমনি ছিলে লবণ দিয়ে খেতে আমার বেশি ভালো লাগে। তো আমার শাশুড়ি বলছে তুমি যখন জাম্বুরা পারছো আমার জন্য সুন্দর করে মরিচ চিনি দিয়ে সুন্দর করে বিট লবণ দিয়ে একটু মাখিয়ে দাও। তো নিজে খাবো, শাশুড়িকে দেবো।
লালি তো দেখা যাইতেছে, লালি আছে।